গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর উল্লেখযোগ্য হারে কমেছে বাংলাদেশি রোগীদের ভারতে চিকিৎসা নেওয়ার প্রবণতা। এবার আরও বড় ধাক্কার মুখোমুখি হতে চলেছে ভারতীয় হাসপাতালগুলো। জানা গেছে, চীন ও তুরস্ক বাংলাদেশে উন্নত চিকিৎসার জন্য আধুনিক হাসপাতাল নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে। এই হাসপাতালগুলো থেকে স্বল্প মূল্যে চিকিৎসা সেবা পাবেন দেশের মানুষ। ফলে আর ভারতে গিয়ে বিপুল টাকা খরচ করে চিকিৎসা নিতে হবে না বাংলাদেশিদেরকে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য থেকে জানা গেছে, গত বছর চিন্ময় দাস ইস্যুকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কয়েকটি হাসপাতাল এবং কিছু চিকিৎসক বাংলাদেশি রোগী দেখবেন না বলে ঘোষণা দিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে চাপে ফেলা। তবে এবার তার ফল হতে চলেছে পুরোটাই উল্টো। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, বিগত ৫ মাসে বাংলাদেশ থেকে রোগী আসা প্রায় ৭০% কমে গেছে। ফলে যেসব হাসপাতাল বাংলাদেশি রোগীদের উপর অনেকটাই নির্ভরশীল ছিল, ভারতের সেসব হাসপাতাল বড় ধরনের ধাক্কাই খেয়েছে। ধস নেমেছে কলকাতা সহ ভারতের অন্যান্য শহরের হাসপাতাল ব্যবসায়ও। আর রোগীর অভাবে গত ৫ মাসে বন্ধ হওয়ার উপক্রম হয়েছে ভারতের আরও কয়েকটি হাসপাতালের। এমত অবস্থায় ভারতের অনেক নাগরিকই মনে করছেন, বাংলাদেশিদেরকে বিপাকে ফেলতে গিয়ে নিজেরাই এবার বিপাকে পড়েছে ভারত। এই নিয়ে গত কদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়রা মোদী সরকারের এই কূটচালের তীব্র নিন্দা জানাচ্ছেন। এছাড়া বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যের কোঠায় নেমে আসায় আরও বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল রেস্তোরাঁগুলো। ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পড়েছে ভারতীয় রুপির দামও। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ২৫ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায়। এতে করে ভারতে স্বাস্থ্যসেবা নিতে গিয়ে তাদের বছরে প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়। এমন পরিস্থিতিতে চীন বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগ করতে চায়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণে বেইজিংয়ের সহায়তা এবং চীনে রোগী পাঠানো নিয়ে আলোচনা করেছেন। তাছাড়া চীনের সহযোগিতায় ঢাকার পূর্বাচলে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রস্তাবনাও দিয়েছেন তিনি, যার জমিসহ অন্যান্য সুবিধা দিতে বাংলাদেশ সম্মতিও জানিয়েছে ইতিমধ্যে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চীনে পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপক্ষীয় সফরে বাংলাদেশি নাগরিকদের উন্নত মানের চিকিৎসার জন্য চীনের কুনমিংয়ে ৩ থেকে ৪টি অত্যাধুনিক হাসপাতাল নির্ধারণ করে দেওয়ার অনুরোধ জানাচ্ছে সরকার। এছাড়া মন্ত্রণালয় আরও জানিয়েছে, তুরস্কও বাংলাদেশে আধুনিক হাসপাতাল তৈরিতে আগ্রহ প্রকাশ করেছে। এর আগেও করোনাকালীন সময়ে চীন, তুরস্ক ও সৌদি আরব দেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির প্রস্তাব দিয়েছিল। তারা তখন জানিয়েছিল, বাংলাদেশ থেকে প্রতি বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে তথা প্রতিবেশী ভারতে যান, তাদের কথা মাথায় রেখেই এদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করতে চায় তারা। তখন তার প্রস্তাব এমনও দিয়েছিল যে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ও থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালের আদলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করে দেয়া হবে। তবে তিন দেশের ওই প্রস্তাবে বাদ সাধে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। সরকার প্রধান তখন স্পষ্ট করেই নাকি জানিয়ে দিয়েছিলেন, আপাতত এই নিয়ে ভাবছে না তার সরকার। ওই সময়ে হাসপাতাল নির্মাণের এমন প্রস্তাব ফিরিয়ে দেয় দেশে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছিল শেখ হাসিনা সরকার। সে সময় দেশের আন্তর্জাতিক রাজনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছিলেন, তাহলে কি নিজ বন্ধু মোদির দেশের লোকসানের কথা চিন্তা করে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা? সে প্রশ্নের উত্তর আজও মেলেনি তৎকালীন সরকার ও সরকার প্রধানের কাছ থেকে। তবে বিশ্লেষকরা বলেছিলেন, ভারতের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান একটি খাত বাংলাদেশি রোগী ও পর্যটকেরা। প্রতি বছর ২৫ লাখ বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যান, আর প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয় এতে। সেখান থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে ভারত। ফলে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি হলে ভারতের ওপর থেকে একক নির্ভরতা কমে যাবে বাংলাদেশিদের। এমত অবস্থায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের একাধিক সূত্র নিশ্চিত করেছেন, বাংলাদেশ চীন ও তুরস্কের সেই প্রস্তাবে আগ্রহ দেখিয়েছে এবার বেশ। সরকারও চাইছেন দেশের মাটিতেই তৈরি হোক আন্তর্জাতিক মানের হাসপাতাল, তাতে স্বল্প খরচে দেশেই উন্নত চিকিৎসা পাবেন এদেশের মানুষেরা। অবশ্য তাতে কপাল পূর্বে প্রতিবেশী নাক বড়াই করা ভারতের।